আমি এখন আমাদের চাইনিজ কোম্পানির যেই একজন মালিক পক্ষের লোক তাকে অনুরোধ করব। আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু বলার জন্য যা আমি আপনাদেরকে বাংলায় উপস্থাপন করবো ব্যাটারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ব্যাটারিতে কোনো এসিড লাগে না পানি লাগে না এবং ম্যানুয়ালি অর্থাৎ ব্যাটারিকে কোনো ব্যবহারকারী চাইলে এটা কোনো পরিবর্তন পরিবর্ধন বা প্রতিদিন এটার যে কম বা বেশি কিছুই করতে পারবে না এটা একটা মোবাইল মোবাইলের মতোই প্রতিদিন চার্জ দেবে আর গাড়ি চালাবে জাস্ট এটুকুই কাজ এটা চাইলে কেউ নষ্টও করতে পারবে না সুতরাং এই ব্যাটারিটি অত্যন্ত আধুনিক প্রযুক্তির পণ্য এখানে কারেন্ট বিলও কম প্রয়োজন হবে আমরা হিসাব করে দেখেছি এই ব্যাটারি যদি পাঁচ বছর আয়ুষ্কাল থাকে শুধু কারেন্ট বিল সেভ হবে চার লক্ষ আশি হাজার টাকা এত মাইলেজ আমরা যখন গাড়িতে উঠাইছি দেখছি যে অন্যান্য অটো গাড়ির চেয়ে অনেক ফাস্টার চলতেছে আচ্ছা আমাদের এই ব্যাটারিগুলো হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ এবং ষাট ভোল্ট আচ্ছা দুইটা ভোল্টেজের এটা হচ্ছে একশো এমপিয়ার হচ্ছে আটচল্লিশটা আর ষাট ভোল্ট যেটা হচ্ছে একশো তিপ্পান্ন আমাদের কাছে এই যে এটার ওয়ারেন্ট আছে যে প্রোটেকশন কি হবে কিভাবে এটা চালাবে সবকিছু এখানে লেখা আছে এখানে দিক দেওয়া আছে ড্রাইভারদের শুধুমাত্র আর্থিক মুনাফাই দেবে না তাদের জীবন মানের পরিবর্তন করবে তাদের জীবন হবে সহজ তাদের জীবন হবে সুন্দর শুধুমাত্র চার্জ দেবে গাড়ি চালাবে আর কোন এসি দেওয়া লাগবে না পানি দেওয়া লাগবে না এটা মেইনটেনেন্স করা লাগবে না টোটালি একটা মেইনটেনেন্স ফ্রি ব্যাটারি এই ব্যাটারিটি মোবাইল প্রযুক্তির মাধ্যমে কিন্তু এটা ব্যাটারির ভিতরে ভালো মন্দ দেখা যায় যারা অটো গাড়ি চালাচ্ছেন কিন্তু ব্যাটারির মাইলেজ পাচ্ছেন না ঠিক মতো এমনকি ব্যাটারি দুই মাস তিন মাস পর পরই ড্যামেজ হয়ে যাচ্ছে আজকে তাদের জন্য নিয়ে আসছে দামাকা একটি ভিডিও আজকের এই ভিডিওতে থাকবে পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি এমনকি এক চার্জে মিনিমাম দেড়শো কিলোমিটার চালাতে পারবেন আমরা সেই ব্যাটারি সম্পর্কে আজকে আইডিয়া দেবো সরাসরি বাইরের কাছ থেকে আসসালাম আলাইকুম ভাই আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন যে আল্লাহর মেহরবানিতে ভালো আছি ভাই দেখতেছি সরাসরি চাইনিজরা এখানে আছে হ্যাঁ যে ওনাদের কাছ থেকে তো ব্যাটারি গুলো সংগ্রহ করতেছে আচ্ছা এ তো অরিজিনাল চাইনিজ আর প্রমাণ আমরা সরাসরি দেখাচ্ছে এখানে সরাসরি চাইনিজ আছে হ্যালো হাই হ্যাঁ অরেভু হ্যাঁ ফাইন ফাইন ঠিক আছে ওকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো তো ভাই উৎসব মান সম্পর্কে আজকে আমাদেরকে বলবেন সন্মানিত উদ্দেশ্য আমাদের সাথে চাইনিজ ভাইয়েরা আছে ওনারা হচ্ছে আপনার চাইনা গ্রেট ওয়াল কোম্পানির বাংলাদেশে প্রথম হান্ড্রেড পার্সেন্ট চায়না লিথিয়াম আয়ন ব্যাটারি আচ্ছা যাদের মাধ্যমে এসেছে ওনারা আমাদের সাথে সিউসার আছেন আব্দুর রহিম স্যার সাথে আরো দুজন মেহমান আছেন আমাদের এই ব্যাটারিটা হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট একটা যেটা কোনো কোম্পানি আর দিচ্ছে না দ্বিতীয় বছর অর্থাৎ কোম্পানির খরচে আপনাকে সার্ভিস দিবে ফুল দুই বছর দুই বছর পরবর্তী তিন বছর পর্যন্ত আরো আপনি নিজ খরচে এটা সার্ভিস নিতে পারবেন কোম্পানি থেকে তার মানে তারপর আমি ব্যাটারিটা চেঞ্জ করে ফেলবো একটা দাম ধরে কোম্পানি আপনার থেকে কিনে নিবে বাজার মূল্য আচ্ছা অর্থাৎ এখন অনেক ভাই চিন্তা করে আমি এই ব্যাটারিটা পরে কোথায় বিক্রি করব আপনার টেনশন করতে হবে না এই ব্যাটারি আমরাই কোম্পানি থেকে কিনবো কিনবো আচ্ছা তাহলে কিনা আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাটারিটা এত শক্তিশালী এত মাইলেজ আমরা যখন গাড়িতে উঠাইছি দেখছি যে অন্যান্য অটো গাড়ির চেয়ে অনেক ফাস্টার চলতেছে আচ্ছা আমাদের এই ব্যাটারিগুলো হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট আচ্ছা দুইটা ভোল্টেজের এটা হচ্ছে একশো এমপিআর হচ্ছে আটচল্লিশটা আর ষাট বোল্ট যেটা আছে একশো তিপ্পান্ন আমাদের কাছে এই যে এটার ওয়ারেন্ট আছে যে প্রোটেকশন কি হবে কিভাবে এটা চালাবে সবকিছু এখানে লিখা আছে এখানে দিক নিশা দেওয়া আছে আচ্ছা এবং আরেকটি ওয়ার্নিং দেওয়া আছে এই ব্যাটারিটার ডিটেলস এবং আমাদের এখানে আছে এই যে বারকোড আচ্ছা এই বারকোডের মধ্যে এই ব্যাটারিটার অবস্থান কি কি গুণগত মান আছে সবকিছু এটার মধ্যে চলে এসেছে আচ্ছা তারপরে আমাদের এই ব্যাটারিগুলোতে দেখেন এই যে কানেক্টরগুলো খুবই ইজিলি কানেক্ট করা যায় অর্থাৎ এই দুইটা ওয়্যার আচ্ছা আপনি এই যে দুই জায়গা কানেকশন করবেন কানেকশন করার পরে এটা শুধু চার্জারে লাগাবেন এই যে হচ্ছে কানেক্টরের দুটা কানেক্টর এই দুইটা কানেক্টরের মাধ্যমে এই দুই জায়গা লাগবে পজিটিভ এবং নেগেটিভ অর্থাৎ যে কোন লোক যে কারেন্টের কাজ জানে সেই এটাকে লাগাইতে পারে মানে খুব সহজে এটা লাগাইতে পারে সেটিং করা সম্ভব সেটিং করতে পারবে আচ্ছা এবং আমাদের সাথে যে চার্জারটা আছে এই চার্জারটা এত ইজিলি লাগাতে পারবে এই যে এটা এটা লাগাবে একটা কারেন্টের যে মাথায় আর এটা এই যে এইভাবে খুব সহজে এটাকে ইনস্ট্রুমেন্ট কাজে আমি লাগাই দিলাম খুব ইজি ইজি আচ্ছা এটাকে নিয়ে অনেকে চিন্তা করতেছেন আমাদের দাম কি রকম একেবারে আপনার শাস্ত্রীয় দাম কিভাবে শাস্ত্রীয় দাম আপনি 5 বছরের 4 সেট ব্যাটারি লাগবে পানির ব্যাটারির অ্যাসিড পানির ব্যাটারির দাম কত আর এক পিস লিথিয়াম আয়ন ব্যাটারির দাম কত যদি এই জিনিসটা কমপ্লিট করেন তাহলে এটার দাম অনেক কম তাই জি আচ্ছা সেই হিসেবে যে 60 ভোল্টের যে ব্যাটারিটা সেটা মনে করেন 4 সেট ব্যাটারি যদি 70000 করে ক্রয় করে চারশো আঠাইশ দুই লক্ষ আশি টাকা সেখানে ফিফটি যদি দেয় তাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা অথচ দেখা যায় এক সিট লিথিয়াম ব্যাটারির দাম এক লক্ষ আমরা নিচ্ছি না যাই দামটা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ফোনে জেনে নিবেন আর আমাদের এই ব্যাটারি সম্পর্কে এই মুহূর্তে আমাদের সিও স্যার কিছু বলবেন রহিম স্যার রহিম স্যার কিছু শুনতে চাচ্ছি আচ্ছা দর্শক এখানকার যে কোম্পানির সরাসরি সিও স্যার আসছে এই যে ব্যাটারি নিয়ে ওনার সাথে আমরা পরিচিত হব কথা বলবো আর ব্যাটারি গুণগত মান সম্পর্কে আমরা তার কাছ থেকে সরাসরি জানবো আসলে অনেকেই চাচ্ছেন ভালো কিছু ব্যাটারি গাড়িতে উঠাবেন আর কোনো টেনশন নয় আর কোনো চিন্তা নয় আমরা সরাসরি সিও স্যারের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আপনার পরিচয়টা একটু দিবেন নামটা একটু বলুন আমি চায়না গ্রেড কোম্পানি সিও এই কোম্পানিতে আমি 11 বছর ধরে আছি 11 বছর 11 বছর ধরে আছি এবং আমরা একটা নতুন এবং সর্বাধুনিক প্রযুক্তি লিথিয়াম ব্যাটারি বাজারে নিয়ে এসেছি এই ব্যাটারি দিয়ে শুধু ইজি বাইক বা অটো রিক্সা না এই ব্যাটারি মহাকাশ স্টেশন রকেট শুরু করে বলেন শুরু করে আচ্ছা এবং মোবাইল এবং যাবতীয় যত পাওয়ার অ্যাক্সেসরিজ আছে সবগুলোতেই এই লিথিয়াম ব্যাটারি এখন ব্যবহৃত হচ্ছে সুতরাং এটা একটা আধুনিক প্রযুক্তির পণ্য এটা এটার ভিতরে আছে বিএমএস একটা প্রযুক্তি যে বিএমএস প্রযুক্তি দ্বারা এই ব্যাটারি অতিরিক্ত চার্জ নেবে না অতিরিক্ত গরম হবে না সে ডিসচার্জও অতিরিক্ত করবে না ব্যাটারিকে সম্পূর্ণ প্রোটেকশান করবে বিএমএস প্রযুক্তি এই ব্যাটারি বিএমএস প্রযুক্তি দ্বারা বানানো হয়েছে পাশাপাশি এই ব্যাটারিতে চাইলে সহজেই জিপিআরএ সংযুক্ত করা যাবে আচ্ছা ব্যাটারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ব্যাটারিতে কোনো এসিড লাগে না পানি লাগে না এবং ম্যানুয়ালি অর্থাৎ ব্যাটারিকে কোনো ব্যবহারকারী চাইলে এটা কোনো পরিবর্তন পরিবর্ধন বা প্রতিদিন এটার যে কম বা বেশি কিছুই করতে পারবে না এটা একটা মোবাইল মোবাইলের মতোই প্রতিদিন চার্জ দেবে আর গাড়ি চালাবে জাস্ট এটুকুই কাজ এটা চাইলে কেউ নষ্টও করতে পারবে না সুতরাং এই ব্যাটারিটি অত্যন্ত আধুনিক প্রযুক্তির পণ্য এখানে কারেন্ট বিলও কম প্রয়োজন হবে আমরা হিসাব করে দেখেছি এই ব্যাটারি যদি পাঁচ বছর আয়স্কাল থাকে শুধু কারেন্ট বিল সেভ হবে চার লক্ষ আশি হাজার টাকা কিভাবে শুধু কারেন্ট বিল একটা ইজি বাইকের কারেন্ট বিল যদি 120 টাকা হয় আর এই ব্যাটারিতে কারেন্ট বিল আসবে মাত্র 30 থেকে 25 থেকে 30 টাকা তার মানে 70% পার্সেন্ট 70% কম আসবে 70 75% কারেন্ট বিল কম আসবে আচ্ছা প্রতিদিনের হিসাবে সেটা যদি 5 বছর হয় তাহলে প্রায় 4 লক্ষ 80 হাজার টাকা শুধু কারেন্ট বিল সেভ হবে ইউজ পাশাপাশি এই ব্যাটারিটি গ্যারেজ করার খুব বেশি প্রয়োজন হবে না যদি গাড়ির মালিক চায় নিজের বাসাতেই গাড়িটি রেখে দিতে পারবে কারণ গ্যারেজের মধ্যে চার্জ চার্জ দিতে দিতে হয় যা এই ব্যাটারিতে প্রয়োজন হবে না বাড়িতেই পারবে আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ব্যাটারির গাড়ির যার ফলে একজন লিড এসিড ব্যাটারির গাড়ির ড্রাইভারের সাথে লিথিয়াম ব্যাটারির ড্রাইভার প্রতিদিন কমপক্ষে একশো থেকে দুইশো টাকা বেশি ইনকাম করতে পারবে সম্ভব সম্ভব সেক্ষেত্রে আমরা হিসাব করে দেখেছি পাঁচ বছরে এক লক্ষ আশি হাজার টাকার মতো একটা ড্রাইভার অতিরিক্ত ইনকাম করতে পারবে লিথিয়াম ব্যাটারির মাধ্যমে সেই টাকা দিয়ে একটা গাড়ি কিনা নিতে পারবে সাথে সাথে একটা গাড়িও কিনে যায় আচ্ছা তো এই সুবিধাগুলো আছে যা দীর্ঘমেয়াদে আমাদের ড্রাইভারদের শুধুমাত্র আর্থিক মুনাফাই দেবে না তাদের জীবন মানের পরিবর্তন করবে তাদের জীবন হবে সহজ তাদের জীবন হবে সুন্দর শুধুমাত্র চার্জ দেবে গাড়ি চালাবে আর কোনো এসি দেওয়া লাগবে না পানি দেওয়া লাগবে না এটা মেইনটেনেন্স করা লাগবে না টোটালি একটা মেইনটেনেন্স ফ্রি ব্যাটারি এই ব্যাটারিটি মোবাইল প্রযুক্তির মাধ্যমেও কিন্তু এটা ব্যাটারির ভিতরে ভালো মন্দ দেখা যায় এবং মোবাইলের মাধ্যমে ব্যাটারি চাইলে বন্ধও করা যায় এবং পুনরায় চালু করা যায় এবং মোবাইলের মাধ্যমে দেখা যাবে এই ব্যাটারির ভিতরে কতটুকু চার্জ আছে বা কোনো সেল প্রবলেম আসে কি না সুতরাং আমি বলবো যে সবাই লিড এসিডের ব্যাটারির পরিবর্তে এই ব্যাটারিটি ব্যবহার করুন আপনাদের সামগ্রিক জীবনমান এবং পরিবেশের জন্য এই ব্যাটারিটি অত্যন্ত ভালো পরিবেশ বান্ধব একটি ব্যাটারি যা এখন আমেরিকা ইউরোপ জাপান চায়না এবং উন্নত দেশগুলো ব্যবহার করছে উন্নত দেশে কিন্তু এখন আর লিথিয়াম সরি লিড এসিড ব্যাটারি কিন্তু এখন আর নাই টোটালি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে এই ব্যাটারি সুতরাং আমাদের দেশেও এই নতুন প্রযুক্তি এসেছে আমরা গ্রাহকদেরকে বলবো আপনার নতুন প্রযুক্তিতে আসুন এটা সাশ্রয়ী এটার খরচ কম এটা আপনার আয় বাড়াবে এবং আপনার জীবনমানকে উন্নত এবং সমৃদ্ধ করবে

কি মন্দ অবশ্যই তখন বুঝতে পারবেন ইনশাল্লাহ তো সর্বোচ্চ কত মাইলেজ আমরা রাস্তা বুঝি উঁচা নিচা রাস্তা আছে ভালো রাস্তা আছে তো এই আর কি একশো পঞ্চাশের মতো হবে এটা যথেষ্ট একশো পঞ্চাশ হলে যথেষ্ট আর একটা বিষয় হচ্ছে এটা অল্প সময়ে চার্জ হবে অল্প সময় সুতরাং লিড এসিড এর মতো চার্জ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই কেউ যদি মনে করে এক ঘন্টা চার্জ দেবে পরবর্তীতে সে চার ঘন্টা গাড়ি চালাতে পারবে সুতরাং এটা নিজের বাড়িতে নেবে লান্সের সময় যদি সে মনে করে একটু চার্জ দরকার জাস্ট সে প্লাগ ইন করলো চার্জ হতে থাকলো সে দুপুরবেলা এক ঘন্টা চার্জ দিয়ে সে নিজের অফসর খাওয়া-দাওয়া সেরে গাড়ি নিয়ে আবার বের পারবে এবং তার কোনো অসুবিধাই হবে না কারেন্ট বিলও কম আসবে যে কোন জায়গায় চার্জ দিতে পারবে সুতরাং এটা চার্জিং নিয়া লিড অ্যাসিড ব্যাটারিতে চার্জিং এর যে সমস্যা এই সমস্যা এটার মধ্যে নাই এটা সাধারণ একটা মোবাইল চার্জিং এর মতোই পদ্ধতি খুব সহজ একটা চার্জিং পদ্ধতি যথেষ্ট উপকৃত হবে এবং এটা ভালো হবে তাদের জন্য আমি এখন আমাদের চাইনিজ কোম্পানির যেই একজন মালিক পক্ষের লোক তাকে অনুরোধ করব আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু বলার জন্য যা আমি আপনাদেরকে বাংলায় উপস্থাপন করব ওকে হাউ এখন আমি ওকে 大家介绍一下中国的锂电池 কাউ 是电池行业当中তে 高科技产品 广泛应用于我们的新能源汽车和我们的电动三轮车和电动两轮车。我们的产品优点非常之多：第一，产品环保；第二，重量轻；第三，容量大；第四，动力强。我们的产品来到孟加拉，为孟加拉更多的老百姓服务，这是我们中国人的荣幸。谢谢大家。谢谢谢，孟加拉的谢谢，那我们不就等于谢谢？谢谢谢谢 যেটা দ্বারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে বাংলাদেশের মানুষের জীবন মান ভালো হবে পরিবেশের জন্য এটা অত্যন্ত ভালো এবং বাংলাদেশের ড্রাইভাররা এই ব্যাটারিটি ব্যবহার করলে তারা অত্যন্ত এটাতে বোধ করবে তাদের আয় রোজগার বাড়বে এবং তারা জীবন জীবনযাপনে উন্নততর হবে যে অল্প কথার মধ্যে শেষ করতে তো আমি চাইনিজ সে হচ্ছে বাংলাদেশের আমাদের টেকনিক্যাল ডিপার্টমেন্টের প্রধান সে এই ব্যাটারি আমাদের অফিসে বসে কানেক্ট করার মাধ্যমে অফিসে বসে বাংলাদেশের যে কোনো স্থানে ব্যাটারি সে ল্যাপটপের মাধ্যমে এটা পরিস্থিতি দেখতে পারে এবং প্রয়োজনীয় উপদেশ দিতে পারে সে সব সময় সাথে একটা ল্যাপটপ নিয়ে ঘুরে এবং যেখানে সে থাকবে জাস্ট মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে সে ব্যাটারির পরীক্ষা নিরীক্ষা করে সে একজন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের এই চায়না গ্রেটওয়াল কোম্পানির লিথিয়াম ব্যাটারির টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে মিস্টার হ সে এটা টেকনিক্যাল বিষয় আর উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে পিএইচডি তার একটা বড় ডিগ্রি আছে ডক্টরেট করা সে কিন্তু পিএইচডি করা লোক সে আমাদেরকে অনেক সুন্দর মার্কেটিং মডেল শেখাচ্ছে যাতে আগামী কিছুদিনের মধ্যেই আমাদের এই লিথিয়াম ব্যাটারি কোম্পানি এটা ভালো এবং উচ্চ পর্যায়ের একটা কোম্পানিতে পরিণত হয় ইনশাল্লাহ আমরা সেটা করতে পারবো এটা আমার দৃঢ় বিশ্বাস ধন্যবাদ সবাইকে তো ভাই আমরা ব্যাটারি সম্পর্কে তো অনেক ধারণা পাইলাম ইনশাল্লাহ যারা আসবে তাদেরকে অবশ্যই সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করবেন তো আপনাদের ঠিকানাটা একটু বলবেন আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ জালকুড়ি করিতলা আমাদের এই যে এটা হচ্ছে কার্ড আর জালকুড়ি ফ্লাইওভার যেটা স্ট্যান্ড স্ট্যান্ড থেকে একশো দশ গজ দক্ষিণ পূর্ব আসে মেন রোডি অবস্থান